তো আপনি আমি কি করি? নিজের ভুলগুলোকে সংশোধন না করে অন্যের দিকে আপনার আমার দৃষ্টি থাকে। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে বলে দিচ্ছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যে দুনিয়ার জমিনে যে বা যারা মুমিন নর নারীকে পীড়া দেবে, কষ্ট দিবে, আর এমন কাজে তাদেরকে দোষারোপ করবে যে কাজের সাথে তারা কোনো প্রকার শামিল নয়, এরকম ব্যবহার যে মানুষগুলো মুমিন নর নারীর সাথে করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলছেন, ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমা মুবিনা। তারা এমন জিনিস বহন করবে, ফাকাদ ইহতামালু, তারা বহন করবে এমন জিনিস বহন করবে যে ভিত্তিহীন মিথ্যাচার। এই যে মিথ্যাচারটা তারা বহন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা বহন করবে ভিত্তিহীন মিথ্যাচার, এর হিসাব হবে কিয়ামতের ময়দানে, আর নির্ঘাত পাপাচার, এর হিসাব হবে কিয়ামতের ময়দানে। তো মুমিন নর নারীকে এমনভাবে আপনি আমি কোনো রকম দোষারোপ করা যাবে না, কোনোভাবে তাদের সম্পর্কে সমালোচনা গীবত করা যাবে না। এই গীবতের বয়ান আপনি আমি সবাই শুনছি। গীবতের শাস্তিটা আগে বলি, শাস্তিটা কেমন হবে? কেউ একজন কোনো মানুষের নামে গীবত করছে, যেটাকে আপনি আমি সমালোচনা বলি, যে কাজের সাথে তার কোনো সম্পর্ক নাই বা সম্পর্ক থাকলোই, গীবত ওই জিনিসকে বলা হয় যে আমি যদি আপনার সম্পর্কে অন্য কারোর কাছে গিয়ে কোনো একটা কথা বলি আর আপনি ওই কথার উপর অসন্তুষ্ট হন, অর্থাৎ আপনার সামনে আমি এই কথাটা আরেকজনকে বলতে পারবো না, বললে কি হবে, আমি আটকা পড়বো, লজ্জিত হব। এই যে কথাটা যে আপনার কোনো একটা কথা আরেকজনের সামনে আমি বললাম যে এটা আপনার সামনে বলার সামর্থ্য আমার নাই, কারণ আপনি এই ভুলটা করেন নাই, আমি আরেকজনের কাছে গিয়ে বলছি এখানে কি করার জন্য, এই একটা ঝামেলা পাতানোর জন্য। এই রকমের কাজ করে বা গীবত করে দুনিয়ার জমিন থেকে যারা যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে শাস্তি দিবেন। এই শাস্তিটা হবে এমন যে গীবতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির মধ্যে নিক্ষেপ করবেন, ওই শাস্তিটা হবে এমন জাহান্নামের যত জাহান্নামী আছে, মুসলমান থেকেও যারা জাহান্নামে যাবে, কাফের মুশরিক থেকেও যারা জাহান্নামে যাবে, ওই সকল জাহান্নামীর যত রক্ত পুঁজ সবগুলো যে জায়গার মধ্যে জমা হবে, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গীবতকারীকে রাখবেন। এত ভয়ানক আযাব, যে আযাবের কথা মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুনাফিকরা থাকবে কোথায়? জাহান্নামের সর্বনিম্ন স্থানে। মুনাফিকরা কাফের মুশরিকের নিচে থাকবে। যারা মুনাফিক, মুসলমানের লোকধারী যারা মুনাফিক হয়, ওই সকল মুনাফিকের ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা হবে জাহান্নামের সর্বনিম্ন স্থানে, যেখানে ওই জায়গায়ও জাহান্নামীদের যত রক্তপুজ আছে সবগুলো জমা হবে। এছাড়াও আরও শাস্তির ব্যবস্থা আছে, কিন্তু গীবতকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় রাখবেন যেখানে সকল জাহান্নামীর রক্তপুজ জমা হয়, ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিক্ষেপ করবেন। আর ততক্ষণ পর্যন্ত একজন গীবতকারীর শাস্তি হতে থাকবে যতক্ষণ পর্যন্ত সে আরেকজনের যে গীবত করছে, আরেকজনের নামে মিথ্যা বানোয়াট কথা বলে বেড়াইছে, ওইগুলো নিষ্কৃতি যতক্ষণ পর্যন্ত না পাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই শাস্তি দিবেন, ওই শাস্তি সে পেতেই থাকবে, পেতেই থাকবে। তো এত নিকৃষ্ট পাপ এই গীবত, যে গীবত থেকে আমাদেরকে বাঁচতে হবে। গীবতটা কেমন হয় বলে নেন, কোনো একজন মানুষ একটা ভালো কাজ করতেছে, কোনো একটা ভালো কাজের দিকে অন্য মানুষদেরকে আহ্বান করতেছে, আপনি আমি নিজেদের স্বার্থের মধ্যে আঘাত লাগলো, আপনি ওই ভালো মানুষের সম্পর্কে একাধিক বদনাম বলা শুরু করলাম। আপনার আমার চিন্তা হলো যে আমি যদি ওই মানুষকে না আটকাই, ওই মানুষকে যদি আমি বাধা না দেই, তাহলে আমার মর্যাদা নষ্ট হয়ে যাবে, আমার সম্মান নষ্ট হয়ে যাবে, আমার স্বার্থে আঘাত লাগতেছে। এই যে একটা ভুল ধারণা নিয়ে আপনি ওই মানুষের বদনাম করলেন, এর বাস্তব রূপ আপনি আমি যদি দেখি নবীর জীবনী থেকে পাওয়া যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মানুষ কাফের মুশরিক সহ সবাই 40 বছর পর্যন্ত বিশ্বাস করত, আল আমিন বলতো, বিশ্বাসী একজন মানুষ, তিনি কোনো কোনো মিথ্যা কথা বলেন না। তারা কাফের মুশরিকরা গ্যারান্টি দিল। কিন্তু যখন আল্লাহর হাবিব কি করলেন, ইসলাম প্রচার শুরু করলেন, তারা একে অন্যকে গীবত করা শুরু করলো। তাব্বাত ইয়াদা আপনি আমি তো সবাই জানি, এই তাব্বাত ইয়াদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই গীবতকারীর কথা উল্লেখ করেছেন। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু, ওই যে আবু তালিবের যে আবু লাহাবের যে স্ত্রী ছিল, সে আল্লাহর হাবিবের বদনাম করতো। কিভাবে? মক্কা তো মানুষ তাঁবু গেড়ে গেড়ে থাকতো, তিনি কি করতেন, এক এক তাঁবু থেকে আরেক তাঁবু যাইতেন, গিয়ে মানুষকে বলতেন তোমরা মুহাম্মদ নামের যে মানুষটা আছে ওর কাছে যাইও না, সে একজন জাদুকর, সে একজন এইটা সেইটা বলে সে বিভিন্নভাবে মিথ্যা বানোয়াট কথাবার্তা মানুষের কাছে ছড়াইতো। ওয়ামরাতু অর্থাৎ বহন করা। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমি যে আয়াত বলছি যে ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমা মুবিনা, যে মানুষগুলো মুমিন নরনারীকে এইরকমের মিথ্যা বানোয়াট কথা দিয়ে কাউকে কষ্ট দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে বিশাল ভিত্তিহীন মিথ্যাচার চাপিয়ে দিবেন, পাপাচার চাপিয়ে দিবেন, কিয়ামতের ময়দানে শাস্তিগুলো তাকে পেতে হবে। এজন্য আল্লাহর হাবিবের বদনাম তারা যত করতেছে, এক তাঁবু থেকে আরেক তাঁবুতে গিয়ে বলতেছে, মানুষ আশ্চর্য হচ্ছে, আরে মক্কার জমিনের এত সম্মানিত মানুষ আবু লাহাবের স্ত্রী, সে একজন মানুষের সম্পর্কে হেঁটে হেঁটে কষ্ট করে এরকম বদনাম করতেছে, ওই মানুষটাকে, ওই পাগলটাকে না দেখে তাকা যায় না। মানুষ উল্টো ভেবে নিল।
সে দাওয়াত করতেছে মানুষকে যে তোমরা মুহাম্মদের কাছেই যাইও না। আর মানুষ ভাবতেছে তো সম্মানিত মানুষ একজন মানুষের পিছনে পড়ছে, ওই মানুষকে না দেখে আমরা কিভাবে থাকি, ওই পাগল হলে তাকে দেখতে হবে। এই কথা ভেবে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া শুরু করলো। গিয়ে দেখতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। আর মানুষ সেগুলো শুনে বলতেছে, এই যে একজন মানুষের সম্পর্কে এত বানোয়াট কথা ছড়িয়ে দেওয়া হচ্ছে, এই মানুষের তেলাওয়াত, তার কণ্ঠ, এগুলো এত সুন্দর কথাবার্তা, তারা তো আরবি বুঝে, এত সুন্দর কথাবার্তা যে বলতে পারে সে কখনো পাগল হতে পারে না। তো আল্লাহ রাব্বুল আলামিনও তার হাবিবের জীবনী এমনভাবে সাজিয়েছেন, মক্কার মানুষ তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বদনাম করছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলছেন ধৈর্য ধারণ করুন, আপনি আপনার রবের দেয়া দায়িত্ব পালন করে যান। এ রবের দেয়া দায়িত্বটা কি? ইসলাম প্রচার করে যান। আল্লাহর হাবিব ধৈর্য ধারণ করছেন, ইসলাম প্রচারের কাজ চালিয়ে গেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই ধৈর্য ধারণের মাধ্যমে তৈরি করে দিয়েছেন, অর্থাৎ মজবুত করছেন। আর কি করছেন? আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছেন, আর আল্লাহর হাবিব তৈরি করছেন সাহাবায়ে কেরামগণকে। এজন্য ধৈর্য ধারণ করতে হবে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন তো আপনি আপনার রবের প্রশংসা করুন, সেটা প্রশংসা নামাজের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দরজা বুলন্দ করবেন। তো যে মানুষ ইসলামের পক্ষে কাজ করে ওই মানুষের যতই বদনাম হয় না কেন আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে থাকেন। আল্লাহ কিভাবে সাথে থাকেন কোরআনুল কারীম থেকে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, কাফের মুশরিক যারা তারা একে অন্যের কি, একে অন্যের অভিভাবক বলতে পারেন, তারা একে অন্যের মধ্যে মিত্র। কাফের মুশরিক যারা তারা একে অন্যের মধ্যে মিত্র। আবার বলছেন আল্লাহ ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন নরনারী একে অন্যের মধ্যে মিত্র, একে অন্যের সহায়িকা, একে অন্যকে সাহায্য করবে। এখন যদি কেউ সাহায্য না করে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়াল মুমিনুন ওয়াল্লাযীনা কাফারু বা'দুহুম আউলিয়াউ বা'দ, কাফের মুশরিক তারা একে অন্যের মধ্যে মিত্র, ওই মিত্রটা তারা অটোমেটিক তৈরি হয়ে যায়, সেটাই শয়তান কোনোভাবে বাধা দেয় না। কাফের মুশরিক ধরেন ইহুদি যারা আছে, সারা বিশ্বের মধ্যে ইহুদির সংখ্যায় কম, কিন্তু তারা শক্তিশালী। কি জন্য? তারা যখন সফলতার মাপকাঠি দেখে, একজন সফল হলে আরেকজনকে তারা টেনে নেয় যে আমি যখন এই কাজ করে সফলতা অর্জন করছি, আমার আরেকজনকে আমি, আমার গোত্রের আরেকজনকে আমি সফল করতে হবে, সে আরেকজনকে নিজে থেকে দায়িত্ব দায়ভার নিয়ে সে আরেকজনকে সাহায্য করে। আর আমাদের মধ্যে শয়তান এসে কাজ করে। এজন্য আমরা কি করি, আল্লাহর দেয়া যে মিত্র আছে, আল্লাহর দেয়া যে গোত্র, আমরা একে অন্যের সাথে মিলিত হয়ে থাকবো। এইটাকে শয়তান এখানে এসে ওয়াসওয়াসা দিয়ে একে অন্যের মধ্যে বিবাদ সৃষ্টি করে দেয়, আমরা আল্লাহর হুকুম ভুলে যাই। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কাজগুলো যারা করবে না, একে অন্য মুমিন মুসলমানের মধ্যে একে অন্যের মিত্র হয়ে যারা থাকবে না, একে অন্যের সাথে যারা মিলেমিশে থাকবে না, ওই সমাজের মধ্যে বা ওই জায়গার মধ্যে ফিতনা সৃষ্টি হবে। এই ফিতনাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাম তাফআলু তাকুন ফিতনাতুন ফিল আরদ। কোরআনুল কারীমেই বলা। এই আয়াতগুলো আমি সংক্ষেপে বলছি, আমাদের তো টাইম শেষ হয়ে যায়, যে কোরআনুল কারীম নিয়ে কিছু বলতে গেলে সময়ের প্রয়োজন। এই সময়টা কেমন প্রয়োজন, এক কথার পরে আরেকটা আসে, তো এই ব্যাখ্যাগুলো দিতে গেলে সংক্ষেপে না বললে জুমাবারে বলা যায় না। তো এই কাজগুলো যারা করবে না, কাফের মুশরিকরা তারা তার মিত্র তারা তৈরি করে নিয়েছে, তারা দেখেন সারা দুনিয়াকে এখন শাসন করতে পারে, কারণ তাদের মধ্যে কোনো রকমের ফিতনা ফাসাদ নাই, তারা যে কাজ করার কথা সেটা করতেছে। কিন্তু মুমিন মুসলমানের মধ্যে এইটা ফিতনার যে কথা, মিত্র যেটা ভ্রাতৃত্ব বন্ধন, এই ভ্রাতৃত্ব বন্ধনটা ভঙ্গ হয়ে গেছে, যার কারণে মুমিন মুসলমান, বিশ্বের মুসলমানরা টুকরো টুকরো। আজ দেখা যায় এক ঘর আরেক ঘরের সাথে মিত্র নাই, এক ঘর আরেক ঘরের সাহায্যকারী নাই। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, একে অন্যের ভাই। আমরা একে অন্যের ভাইয়ের যে দৃষ্টি আছে এটা দিয়ে আমরা তাকাই না, এজন্য আমাদের মধ্যে ফিতনা সৃষ্টি হচ্ছে, আমাদের মধ্যে আযাব আসছে। তো এগুলো থেকে যতক্ষণ পর্যন্ত বাহিরে না হবে, যারা আল্লাহর রাস্তায় কাজ করে ওই সকল মানুষকে যতক্ষণ পর্যন্ত আপনি আমি সাহায্য করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে ঈমান মজবুত হবে না। আল্লাহর হাবিব মক্কার জমিনে লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, এত অপমানিত হয়েছেন। আল্লাহ বলছেন তোমার টার্গেট ঠিক রাখো, মিশন ঠিক রাখো, যে মিশনে আমি তোমাকে পাঠিয়েছি ওই মিশনের দিকে তুমি কাজ করো। এই শিক্ষাটা আপনি আমি যারা ধরে রাখবো, আমাদের সমাজে যত অপকর্ম হয়, যারা এগুলোর বিরুদ্ধে দাঁড়ায়, তারা যদি কাজ করে হতাশ না হয়, তারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রেখে কাজ করে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সফল করে দিবেন। হেরা গুহা না, ওই গুহার মধ্যে, যেই গুহার মধ্যে কি ছিল, আল্লাহর হাবিব ওনার সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে প্রবেশ করেছিলেন। চতুর্দিকে কি কাফের মুশরিকরা এসে আল্লাহর হাবিব এবং ওনার সঙ্গীকে আক্রমণ করার জন্য এসে দাঁড়িয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করছেন। গুহার মুখ পর্যন্ত তারা গেছে, কিন্তু আল্লাহর হাবিবকে দেখতে পারে নাই। আল্লাহর হাবিবের ভরসা ছিল কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন। তো আল্লাহর কাজ করলে এই ভরসা রাখতে হবে যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দিনের জন্য কাজ করতেছি, এই দিনের জন্য কাজ করতেছি, আমাকে কাজ করে যেতে হবে, সফলতা আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। যত পূর্বে যত যুদ্ধ হয়েছে, এই যুদ্ধগুলোতে দেখা গেছে কি, আমি বদরের যুদ্ধ শুনছি, 313 জন সাহাবী নিয়ে হাজারের উপরে কাফের মুশরিকের মোকাবেলা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব করছেন। এখানে জয় কিভাবে আসছে? তাদের ভরসা ছিল আমরা আমাদের কাজ করে যাব, সফলতা আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, বিজয় আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বিজয় দেওয়ার মালিক আল্লাহ। কাফের মুশরিকরা হাজারের উপরে আসছে, কিন্তু 313 জন সাহাবীদের মধ্যে 10 জনের উপরে তারা শহীদ করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করে দিয়েছেন। এই সাহায্যটা আসে আল্লাহর কাছ থেকে। আপনাকে আপনার টার্গেট ঠিক রাখতে হবে, কাজের দিকে মনোযোগী হতে হবে। যদি ইসলামের কাজ করতে যান, ইসলাম কায়েমের কোনো কাজ করতে যান, মনোযোগী হতে হবে আল্লাহর উপরে ভরসা রেখে। এই মনোযোগ যতক্ষণ ধরে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ আপনাকে কি করবে না, লাঞ্ছিত করবে না, বঞ্চিত করবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আপনি আমি দেখা যায় কি দুনিয়ার জমিনে কেউ যদি উপরে উঠতে চায়, ধরে নেন একটা সমাজের মধ্যে এগুলো মানুষ, ধরেন আমরা তো গোষ্ঠী গোষ্ঠী নিয়ে আমাদের বিভিন্ন এই সমাজ গঠন হয়। এক গোষ্ঠীর মধ্যে যদি ধনী মানুষ থাকে, আরেক গোষ্ঠী যদি গরিব হয়, তো গরিবরা ধনী গোষ্ঠীর দিকে তারা কি করে সাহায্যের হাত বাড়ায়, আর মনে মনে বলে যে মনে মনে সহ্য করতে পারে না যে ওই গোষ্ঠীকে আল্লাহ বলে সব সম্পদ দিয়ে দিয়েছেন, মনে মনে সে কি করতে পারে না, সহ্য করতে পারে না, হিংসা বিদ্বেষ তখন তার অন্তরে চলে আসে। আর যারা ধনী হয় তারা কি করে, ধন পেয়ে তারা আল্লাহকে যদি ভুলে যায় তারা অহংকারী হয়ে উঠে, তারা দাম্ভিকতার সহিত চলতে থাকে, তারা গরিবের দিকে দৃষ্টি দিতে চায় না, তারা চায় এই গরিবগুলোকে তারা তাদের দাস হিসেবে খাটাবে। এটা হচ্ছে সমাজের নীতি। আর আল্লাহ বলছেন এই নীতিটা তোমরা ভঙ্গ করতে হবে। তোমরা ওয়াল্লাযীনা ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সবাই মুমিন একে অন্যের সাহায্যের দিকে এগিয়ে আসতে হবে। কেউ একজন দুর্বল হলে তাকে কিভাবে টেনে টেনে উপরে তোলা যায় সে কাজ করতে হবে। যে কাজটি আমি আগেই বলছি, কাফের মুশরিকরা যেটা গ্রহণ করছে, বিশেষ করে ইহুদিরা যেটা গ্রহণ করছে তারা সেটা মেনে চলে। তারা একজন ধনী হলে, একজন সফল হলে আরেকজনকে সফলতার রাস্তা দেখিয়ে দেয়। আর আমরা একজন যদি টাকার খনি পাই, আরেকজন এই খনির রাস্তাকে বন্ধ করে দিই যাতে ওই জায়গায় আর কেউ যেতে না পারে। এই কাজগুলো করার কারণে আমরা এখন লাঞ্ছিত বঞ্চিত। সমাজে যারা ভালো কাজ করে আমরা তাদেরকে অপমানিত করতে চাই। এই অপমানিত যারা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা লাহাব, সূরা ইজাজা ফাতহ, এই সূরা তাব্বাত ইয়াদা ইজাজা, এই দুইটা যারা আপনি আমি পড়ি কোরআনুল কারীম দেখবেন এই দুইটার অর্থ পড়ে আর ব্যাখ্যা পড়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটার মধ্যে কত হিকমত রাখছেন। যারা আপনি আমি যাদের গীবত করি, যাদের সমালোচনা করি, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিক তাদের মর্যাদা বাড়িয়ে দিবেন, আপনাকে আমাকে লাঞ্ছিত বঞ্চিত করবেন। এটা কোরআনের নির্দেশ, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আর শাস্তি তো আপনাকে আমাকে অবশ্যই ভোগ করতে হবে, কিন্তু সচেতন হতে হবে যাতে করে নিজেদের কথার দ্বারা, জবানের কথার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন থেকে আপনি আমি লানত না পাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে সায়াসলা নারান যাতা লাহাবিউন ওয়া ইমরাতু, যিনি বহন করতো আল্লাহর হাবিবের দুষ্কৃতিকে বহন করে, মিথ্যা বানোয়াট কথাগুলো বহন করে করে যেভাবে লাকড়ি খাদে নিয়ে বহন করা হয়, যে লাকড়ির একটা আঠা আপনি আমি খাদে নিলাম, নিয়ে নিয়ে অনেক জায়গা গেলাম, এই যাওয়াকে যেভাবে বহন করা হয়, তারা কি করতো, আল্লাহর হাবিবের বানোয়াট দুষ্কৃতি বহন করে করে একজন থেকে আরেকজনের কাছে বলতো। আর আল্লাহ মানুষের অন্তরকে ফিরিয়ে দিয়েছেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটা হচ্ছে, হে আল্লাহ আপনি কলবের মালিক, আমার কলবকে আপনার দিকে ফিরিয়ে রাখুন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কলবকে ঘুরিয়ে দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে আনছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আনার পর মানুষের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদাকে বুলন্দ করছেন। আর যারা কি করছিল, গীবত করছিল, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অপমানিত করছেন, অটোমেটিক অপমানিত। যেমনিভাবে দেখবেন গীবত আরেকজনের সমালোচনা, যদি আমিও আপনার সমালোচনা করি, করে ধরা খাই, আমি আপনার সামনে গিয়ে হাজির হতে আমার লজ্জাবোধ হবে, এটা স্বাভাবিক। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গীবতকারীকে অপমানিত করেন, আর যার গীবত করা হয় তার দরজাকে, সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দেন। এজন্য আপনার আমার প্রয়োজন হচ্ছে ধৈর্য ধারণ করা। আল্লাহর হাবিব যেভাবে মক্কার জমিন ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে লাঞ্ছিত হইছেন, পাথরের আঘাত খাইছেন, দাঁত মুবারক শহীদ হইছে, আরও বিভিন্নভাবে আল্লাহর হাবিবকে গালিগালাজ করা হইছে। এই যে বিভিন্ন কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ধৈর্য ধারণের সহিত আল্লাহর উপরে ভরসা করে কি করছেন? ধৈর্য ধরছেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করছেন। এখন বিশ্বব্যাপী ইসলাম ধর্ম আল্লাহ রাব্বুল আলামিন প্রচার করছেন। আপনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, বিশ্বের সব জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আছে। তো আল্লাহর হাবিবের এই গুণ আপনি আমি যদি ধারণ করতে পারি, আমার আপনার দ্বারা মানুষের সমালোচনা হলেও ভালো কাজ করা থেকে আপনি আমি বিরত থাকতে আপনার আমার অন্তর আমাদেরকে থাকতে দেবে না। এজন্য অন্তরকে বুঝাতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য কাজ করার তৌফিক দান করুন, তার সন্তুষ্টির জন্য ভালো কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।